হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা। প্রোডাক্টটি খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটাকে বলা হয় ভাইব্রেশন কৃত্রিম লিঙ্গ বা আর্টিফিশিয়াল বেল্ট পেনিস। প্রোডাক্টটি সম্পর্কে আমি আপনাদেরকে বর্ণনা করব, প্রোডাক্টটি কারা ইউজ করবেন সবই বলবো। প্রোডাক্টটি দেখেন আপনারা, এটার সাথে একটি কোমরে পরার বেল্ট রয়েছে এবং ভাইব্রেশনের জন্য, ভাইব্রেশন করার জন্য একটা রিমোট রয়েছে। প্রোডাক্টটি দেখেন, এটা একদম সম্পূর্ণ কিন্তু অরিজিনাল পেনিসের মতো দেখতে। এই যে দেখুন, একদম অরিজিনাল পেনিস, একদম অরিজিনাল পেনিসের মতো দেখতে। প্রোডাক্টটি কেন বা কারা ইউজ করবেন? এই প্রোডাক্টটি বিশেষ করে যাদের যৌন দুর্বলতা অনেক বেশি, বিশেষ করে যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, লিঙ্গ দাঁড়ায় না, ডায়াবেটিস সমস্যার কারণে যারা একদমই সহবাস করতে পারতেছে না, লিঙ্গ একেবারেই তার যাদের শক্ত হয় না বা উত্থান হয় না, তাদের জন্য এই প্রোডাক্ট। আপনারা যদি আপনার পার্টনারকে তৃপ্তি দিতে চান, ঘন্টার পর ঘন্টা মিলিত হতে চান, তাহলে অবশ্যই এটা ইউজ করবেন। কারণ দেখেন, এটা কিন্তু একটা লিঙ্গের মতো শক্ত প্রোডাক্ট। এটা একটা লিঙ্গ দাঁড়ালে যেরকম শক্ত থাকে ওরকম শক্ত প্রোডাক্ট। তো আপনি কোমরে পরে নিয়ে এটার মাধ্যমে দেখা যায় আপনি ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন, আপনি নন স্টপ টাইম মিলিত হতে পারবেন। এটার মাধ্যমে আপনার পার্টনারের যত খুশি তত আপনি শান্তি দিতে পারবেন এবং এটার সাথে ভাইব্রেশন থাকে, আপনি উত্তেজনাটা পার্টনারের আরও বেশি দিতে পারবেন ভাইব্রেশন অন করে। আর এটা রিমোটের মাধ্যমে ভাইব্রেশন আপনি বাড়াতে কমাতে পারবেন। আর এটার সাথে একটা উন্নত মানের বেল্ট রয়েছে, যেটা আপনি কোমরে পরে নেবেন। এটা ছোটো বড় সব কোমরে সেট করা যায়, বেল্টটা ছোটো বড় করা যায়। তো এটা খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা বিশেষ করে মেয়ে মেয়েও ইউজ করতে পারবেন। মেয়ে মেয়ে যারা লেসবিয়ান তারাও এই প্রোডাক্ট ইউজ করতে পারবেন। একজন মেয়ে কোমরে পরে আরেকজন মেয়ের সাথে আপনি মিলিত হতে পারবেন। তো সব দিক থেকে এটা খুবই একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট। প্রোডাক্টটি অর্ডার করলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।